আসসালামু আলাইকুম, আমি মাসুম। আমরা এখন বর্তমানে কক্সবাজারের সমুদ্র সৈকতে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে কত পর্যটক এখানে ঘুরতে এসেছে। বাংলাদেশের মধ্যে অন্যতম একটি সৌন্দর্যমণ্ডিত জায়গা হচ্ছে কক্সবাজারের সমুদ্র সৈকত। এখানে হাজার হাজার লোক বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে আসে, ঘুরতে আসে। তো এখানে দেশের বাইরে থেকে অনেক পর্যটক ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে হাজার হাজার লোক, প্রচুর পরিমাণে লোক এখানে আসে। তো বাংলাদেশের মধ্যে একটি অন্যতম সৌন্দর্য জায়গা হচ্ছে এই কক্সবাজারের সমুদ্র সৈকত। এখন বিকাল টাইম, সূর্য ডুবে যাচ্ছে। দেখুন কত সুন্দর জায়গা। আর সমুদ্রে অনেক গোসল করছে, আমরা মাত্র গোসল করে আসলাম। তো যারা কোনোদিন এই কক্সবাজারের সমুদ্র সৈকত আসেননি, তারা অন্তত একবার হলেও আপনাদের দেখে আসা উচিত, এখানে আসা উচিত। এখানে খুব সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা সমুদ্রে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।